আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। homoeoshifa ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আবারও একটি কার্যকরী নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি পুরো ভিডিওটি দেখবেন, আপনাদের উপকার আসে এমন কিছু ভিডিও নিয়মিত দিয়ে যাব ইনশাআল্লাহ। তো ভিডিওটিতে একটি লাইক আর কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে দেবেন। সকলের প্রতি অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে স্বপ্নদোষ সম্পর্কে একটি কম্বিনেশন হোমিওপ্যাথি মেডিসিন নিয়ে আলোচনা করব। Acid phos 3X homeopathy tablet. এই মেডিসিনটির দাম হচ্ছে, মূল্য হচ্ছে 90 টাকা। আপনারা হোমিওপ্যাথি মেডিসিনটি আপনাদের নিকটস্থ হোমিওপ্যাথি ফার্মেসি থেকে সংগ্রহ করতে পারবেন। আর যদি কোথাও না পান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সারা দেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মেডিসিন পাঠিয়ে থাকি। ভিডিও শেষে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, চাইলে সেখান থেকে যোগাযোগ করতে পারবেন। এসিড ফস 3X এই হোমিওপ্যাথি কম্বিনেশন মেডিসিনটি স্বপ্নদোষ টনিক হিসাবে কাজ করে। স্বপ্নদোষ, শুক্রক্ষয়, মানসিক দুর্বলতা যাদের মধ্যে রয়েছে তারা এই মেডিসিনটি নিয়মিত সেবনে আপনারা এই সকল সমস্যা থেকে মুক্তি পাবেন। যাদের নিয়মিত স্বপ্নদোষ হয়, ক্ষয় রোগ, মেহ, প্রমেহ, পায়োরিয়া এই ধরনের সমস্যা থাকলে অবশ্যই আপনারা মেডিসিনটি সেবন করবেন। যদি আপনাদের এই সমস্যা সবসময় চলতে থাকে তাহলে আপনাদের স্বাস্থ্যের জন্য অনেকটাই ক্ষতিগ্রস্ত হবেন। আপনাদের চেহারা, শরীর দিন দিন ভেঙে পড়বে, চেহারা খারাপ হতে থাকবে, শুকিয়ে যাবে, বিভিন্ন সমস্যা তৈরি হবে। যাদের এই সমস্যা আছে তারা এই মেডিসিনটি হোমিওপ্যাথি ফার্মেসি থেকে সংগ্রহ করে খেতে পারবেন। মেডিসিনটি কীভাবে সেবন করবেন? 4টি করে ট্যাবলেট দিনে 3 বার অথবা 2 বার খাবার আধা ঘন্টা পরে সেবন করবেন অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন।
যাদের অতিরিক্ত স্বপ্নদোষ, শুক্রক্ষয়, মানসিক দুর্বলতা, প্রমেহ, মেহ, পায়োরিয়া এই জাতীয় সমস্যা যাদের আছে, এই মেডিসিনটি অত্যন্ত কার্যকরী। নিয়মিত সেবনে আপনাদের এ ধরনের সমস্যা থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ।